কষা? আমার হাগা কষা নাকি পাতলা এটা তোরে কই দেব বেটা?
আমি কানা, আমি কানা, তুই কানা, তুই তো আমার সাথে এসে ধাক্কা লাগলো।
কি কষ্ট তোরা, এই যে আন্ডা পারতাছিস তোরা।
দেখ পাগলের কাণ্ড কি, তুই কইলি কি আর পাগল শুনলো কি? মুন্ডা চাইতেছে একটা চটকানা মারে।
ডাক্তার আমাকে দেখান লাগবো না, ডাক্তার তুই দেখা গা, শালা বয়রা শালা।
এই যে ভাই।
যাই যা, রাস্তা তো ফাঁকাই, আমি আছি এক সাইডে, পুরো রাস্তা ফাঁকা, তুই যা।
আরে ভাই তা না, আমি কইতেছি, আমি কিছু আপনার কইতে চাই।
বসতে চাস? তুই কি আমার বাসায় আসছস যে তোরা আমি বসতে দিমু? এটা রাস্তা, এনে তোরে কই জায়গায় বসতে দিমু? আর এত বড় কচু পাতা পাম কই তোরে বসতে দেওয়ার লাগা?
আরে ভাই আমি আপনার কইতেছি একটা, আপনার শুনতেছেন আর একটা। আপনি কি ঠসা?
কষা? আমার হাগা কষা নাকি পাতলা এটা তোরে কই দিব বেটা? আমার হাগা কষা, আমি কালকে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসে আমি ঠিক করলাম, আমি এখন সুস্থ, আমার বাথরুম পুরা ক্লিয়ার। আর তুই জানলি কেমনে?
ভাই আপনি কি এই গ্রামে জুয়েলের বাড়ি চিনেন?
মোবাইল কিনেন? এই বেটা, আমি তোর মোবাইল কিনবো কে? আমার কাছে স্যামসাং S24 ultra আছে বেটা, তোর মোবাইল কিনবো আমি? এই বেটা, কোত্তা চুরি করে মোবাইল লয়ে আইছস আমার কাছে বেচার লাগা? ওটি পুরান ধুরান মোবাইল কি আমি কিনি রে? আমার কি পাগল পাইছস? তোর থেকে আমি মোবাইল কিনবো, ভাঙ্গা চোরা মোবাইল লয়ে আইছস, যা এন থেকে যা, শালা পাগল যা। একবার কয় যাই, একবার কয় বসি, একবার কয় মোবাইল কিনেন, যা শালা পাগল।
শালা ঠসা কই কি আর শুনে কি?
এই তুই কি কইলি? তুই কারে ঠসা কইলি? আমি কানে কম শুনি? আমার ঠসা কইলি তুই?
কথা কইলে শোনে না, ঠসা কইলে ঠিকই শুনে। আমার
আমি ঠসা? হ্যাঁ, তুই ঠসা, তোর বাপ ঠসা, তোর মায়ে ঠসা, তোর 14 গোষ্ঠী ঠসা, আমার ঠসা গছ। হ্যাঁ, বেদ্য পোলা পান সব।
কাছে থেকে কত ভালোভাবে কথা কইলাম শুনে না, আর এখন আস্তে করে ঠসা কইলাম সেটা শুনে আইলো। ওই ঠসা অত ঠসা না, ঠসা ভালো লইছে।
আমার ঠসা কয়? হ্যাঁ, আমি বলে ঠসা, মানুষ খুঁজা পায় না, আমি বলে ঠসা।
এই কেডা রে, কোন কানা আমার সাথে এসে ধাক্কা লাগলো?
এই বেটা চুপ কর, কেডাই তোর নানা? আমি নানা তোর? কানার বাচ্চা, আসলে এটা কানাই রে এটা।
আমি কানা, আমি কানা, তুই কানা, তুই তো আমার সাথে এসে ধাক্কা লাগলো।
এই বেটা, তোর আব্বা কইছে কেডাই? তুই আব্বা কইতাছস? উল্টা পাল্টা কথা কইলে তোর একটা একটা চটকানা মারবো বেটা।
আমারে মারবি তুই, আমারে মারবি তুই, খালি সামনে আয়। কই রে, কই রে তুই?
কানা তো আসলে কানা, শালা চোখেও দেখে না কানেও শোনে না, আসলে কানার বাচ্চা একটা কানা। স্যার
শালা কয় কি, আমি বলে কানা, আমার সাথে এসে ধাক্কা লাগে কয় আমারে কানা, তুই তো বড় কানা।
আশা বল, শালা ওই শিয়াব রেলে তো এক বিপদে আছি।
কে?
শালারে জেনে নিয়ে যায়, সেনে নিয়ে যায়, একটা প্যাঁচ লাগায়।
হ, তুই ঠিকই কইছস, শালা কানে কম শোনে না, যেখানে যায় সেখানে পেঁচ লাগাই।
হ, ওরে জেনে নিয়ে যায় এনে অপমান হওয়া লাগে।
হ্যাঁ, ওই আমার সাথে তো বোনের বিয়ে হলো না, হেরেলিয়া দাওয়াত খাতে গেছি। এখন তরকারি আলা কইতাছে তোমার কি আর এক ডাবু মাংস দিমু? এই শালা উটা কয় কি আমি তোমারে মারমু।
হ্যাঁ ঠিকই কইছস, ওই শালারে জেনে নিয়ে যায় এনে প্যাঁচ লাগায়।
ও দেখ, ওই শালার কথা কইতে কইতে শালা আইছে, ওই দেখ।
তোরা এই জায়গায় বসে কি করস?
আমরা এদের বসে থেকে আড্ডা মারতাছি।
কি কস তোরা এই জায়গায় আন্ডা পারতাছস তোরা? তোরা যদি কি পাগল হয়ে গেছিস রে? তোরা ডাক্তার দেখাস না কে? তোরা তোরা এনে বসে আন্ডা পারতাছস, তোরা তোরা পাগল হয়ে গেছিস বেটা।
এই দেখ, এই দেখ পাগলের কাণ্ড দেখ। পাগলে কইলাম কি আর পাগল শুনলো কি।
তোরা কি কস? একবার কস শুকনা ঘি, আবার কস আন্ডা পারতাছস। তোরা যদি একবার পাগল হয়ে গেছিস রে দুইটাই। ডাক্তার দেখাস না কে? যা ডাক্তার দেখা যা।
দেখ পাগলের কাণ্ড কি, তুই কইলি কি পাগলে শুনলো কি, মুন্ডা চাইতাছে কানের উপরে উপরে চটকানা দি।
মারবি? মার মার মার।
কিরে শিহাব, তোরে জোরে কইলে তুই শোনস না, আস্তে কইলে ঠিকই শোনস। তুই আসলে কি ঠসা না কানে কম শোনার ভাঙ ধরস?
তোর এত বোঝার লাগবো না, আমি ঠসা, তুই ঠসা, তোর বাপ ঠসা, তোর 14 গোষ্ঠী ঠসা। আমার ঠসা কইতে আছে। হ্যাঁ, তো ঘরে কত রঙের কথা কয়, শুকনা ঘি, আবার কয় আন্ডা পাড়ে। তোরা ডাক্তার দেখাস। আর হ্যাঁ, আমার কাছে ভালো ডাক্তার আছে, আমার সাথে যোগাযোগ করিস, তো করে লয়ে যাবো মানে ডাক্তারের কাছে। পাগল ছাগল এটি।
ডাক্তার আমাকে দেখান লাগবো না, ডাক্তার তুই দেখা গা, শালা বয়রা শালা।